অতি অবহেলায় পড়ে আছে দাসপুরের খাঞ্জাপুরের সূর্য ঘড়ি। এই কিছুদিন হলো বন পরিষ্কার করা হয়েছে, এখন আমরা যাচ্ছি সূর্য ঘড়ি। এই ঘড়ি খাঞ্জাপুরের পাল বংশের পাল পরিবারের উদ্যোগে প্রায় দুশো বছরের বেশি সময় আগে তৈরি করা হয়েছিল। সে সময় সে সময় মানুষের মানুষরা সময় দেখতে এই সূর্য ঘড়ির উপরই নির্ভর করতেন। এই কিছুদিন হলো এই আগাছা পরিষ্কার করা হয়েছে, না হলে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই যে সব বন পরিষ্কার করা হয়েছে। এই কয়েকদিন আগে এলে সেরকম বন বাদারি দেখানো যেত। তো সারা বছর অনাদরে অবহেলায় পড়ে থাকে। একটি সুন্দর ঐতিহ্যমণ্ডিত জিনিস আমাদের ঘাটাল মহকুমাতে আছে, এটা অনেকেই জানেন না। তো পাল পরিবারের গৌরী দেবী তিনি একটু রক্ষণাবেক্ষণ করেন, তিনি আজকে নেই। তো এই হচ্ছে সূর্য ঘড়ি। এই এই ঘড়ির সময় কিভাবে দেখা যেত আপনারা বলতে পারবেন একটু?
রোদ রোদের ছায়াটা পড়লে,
একটু একটু বলুন। হ্যাঁ, এই হচ্ছে সূর্য ঘড়ি, গিয়ে একটু দেখান।
রোদের যে
হ্যাঁ, সময়টা
যখন রোদের ছায়াটা পড়ে না, এইখানে ছায়াটা, এটা রোদটা পড়লো, ছায়াটা এবারে যখন এদিকে যখন যখন সূর্যটা উঠছে, তখন সূর্য রোদ যখন ছায়াটা এইদিকে পড়ছে, তখন এই যে ছটা সাতটা লেখা আছে, সব মানে বোঝা যাচ্ছে নি, নষ্ট ইয়ে হয়ে গেছে আর কি।
রং করতে হবে।
হ্যাঁ, রং করতে হবে এগুলোকে, টাইমগুলোকে আরো নতুন করে লিখতে হবে যে আটটা, সাতটা, নটা, দশটা।
আর সূর্যের আলো দেখে দেখে যেখানে যখন।
হ্যাঁ, এই যে এই এই নাক, এই নাকের মতো এটা আছে না, এর ছায়াটা পড়বে।
এক মাথায় বারোটা।
এই যে এই মাথায় বারোটা বাজলো, এবারে যাই মানে পড়লো এখানে একটা, দুটো, তিনটা। আর এই যে এই এই দাড়িগুলো সব মিনিট।
আচ্ছা, আপনি বলুন না কে করেছে এটা?
এটা তো আমরা সব শুনেছি প্রসন্ন কুমার পাল বানিয়েছেন।
তো আপনাদের এলাকার তো এটা, এটা তো বলুন জায়গাটা কোথায় একটু বলুন।
এটা আমাদের খাঞ্জাপুর গঙ্গাতলা।
Daspur থানার খাঞ্জাপুর গঙ্গাতলা, খাঞ্জাপুর গ্রাম পঞ্চায়েতের খাঞ্জাপুরে এই সূর্য ঘড়ি অনেকেই জানেন না।
হ্যাঁ, অনেকে সত্যিই জানেন না যে এত সুন্দর জিনিস আছে আমাদের এখানে, অনেকেই জানেন না।
আচ্ছা, এই যে চার পাঁচটা, এই যে ধরুন এই যে গেটটা ভাঙা হয়ে পড়ে আছে, সেভাবে রক্ষণাবেক্ষণও নেই,
না, কেউ করেনি।
সরকার।
তরফে উদ্যোগও নিয়েছিল।
সরকারি তরফেই তো এটা বানিয়ে দিয়েছে। আগে তো পুরোই বন ছিল, বনেই ছিল, মাটি ছিল, তারপর এটা বানিয়ে দিয়ে ব্যাস, আর আর কিছুই করেনি।
বনেই ছিল, আবার নিয়ে পালিয়েছিল লোকে,
মাঝে মাঝে যখন জব কার্ডে কাজ হতো একটু আধটু পরিষ্কার করতো, এখন তাও জব কার্ড বন্ধ হয়ে গেছে, পরিষ্কারও বন্ধ হয়ে গেছে।
তখন পরিষ্কার হতো,
এখন কি ঢালাই রাস্তা নাকি হবে বলে যার জন্য পরিষ্কার হয়েছে।
আচ্ছা, ওই এত বন ছিল, এই যে সেই সামনাসামনি দেখলাম যে এই যে সদ্য সদ্য এই যে পরিষ্কার করা হয়েছে, এই যে পোড়ানো হয়েছে বা এই যে কেটে পরিষ্কার হয়েছে।
হ্যাঁ, পরিষ্কার করা হয়েছে তো দুদিন দুদিন
তো আস্তে আস্তে একজন ভদ্রমহিলা ওখানে মাঠে কাজ করছিলেন, উনি বললেন যে মানুষ মেরে ফেলে দিলেও এত বন যে মানুষ মেরে ফেলে দিলেও বোঝার উপায় নেই।
কালকে আর আজকে লোক লেগেছিল। সত্যিই এত, হ্যাঁ বন ছিল, মানুষ তো ঢুকা যেত নি, শিয়াল শিয়াল টিয়ালই বাস করতো, শিয়ালই ঘুরে খুবই বন ছিল। তো দুদিন কাজে লেগে মানে পরিষ্কার করেছে বলে পরিষ্কার হয়েছে।
সূর্যের আলো দেখে দেখে সময় বোঝা যেত একটা সময়, সে সময় কিন্তু আমাদের এই সাধারণ ঘড়ি যেগুলো আমরা দেখে আজকে আজকে সময় আমরা দেখতে পাই, সেরকম ঘড়ি কিন্তু আগে ছিল না। এই ঘড়িই ছিল আগে সময় দেখার একমাত্র একমাত্র বস্তু এলাকার মধ্যে। বহু দূর দূরান্ত থেকে মানুষ
হ্যাঁ আসে, স্কুলের ছাত্র ছাত্রীরা প্রচুর আসে, কিন্তু বনের জন্য ঢুকতে না পারে ওরা ঘুরে যায়, প্রচুর আসে।
ঢুকতে পারেনি। আর আপনারা কি চান যে এই এলাকায়
আমরা চাই যে এখানটা পরিষ্কার থাকুক, পার্কের মতো হোক, সুন্দর একটা, মানে সবাই আসুক এখানে, একটা সুন্দর জায়গা হোক, মানে এটাই চাই যে একটা ভালো কিছু হোক এখানে।
একটা সুন্দর একটা জিনিস থাকুক, সেজন্য আপনারা চাইছেন?
হ্যাঁ, যে বাচ্চারা এসব এখানে খেলাধুলা যাতে করতে পারে, কিংবা এটা যে একটা কিছু শেখার তো জিনিস আছে না, বাচ্চারা তো দেখেইনি, অনেক বাচ্চা এসব জিনিস দেখেছে, দেখেনি, যাতে ওরাও দেখুক।
আচ্ছা, কোন টাইমে এলে কোন টাইমে এলে এটা ভালো করে বোঝা যায়?
হ্যাঁ, এখন তো ফাঁকা হয়ে গেছে এখন।
একবার রোদ উঠলে মোটামুটি সকাল সাতটার দিকে বোঝা যায়, বারোটা
হ্যাঁ, মোটামুটি সকাল বোঝা যাবে, তবে বারোটা একটা পর্যন্ত, এর বেশি বোঝা যায়নি, কারণ গাছপালাগুলোর জন্য ছায়া পড়ে যায়।
যেভাবে সংরক্ষণ হওয়ার দরকার সেইভাবে কিন্তু কিচ্ছু নেই।
না না কিছুই হয়নি। হ্যাঁ, ওই গৌরীপাল সেই একটু মাঝে মাঝে লোকজন দিয়ে একটু পরিষ্কার টরিষ্কার করে, বাকি এবারে বনি বনি হয়ে যায়, প্রায় সময় বনই থাকে প্রায় সময়।
আপনারা চান যে এই পুকুরটাকে ঘিরে ভালো করে সৌন্দর্যায়ন করা হোক।
সে তো হলে খুব ভালোই হয়, বাড়ির সামনে আমাদের একটা ভালো পরিবেশ থাকবে, কিংবা একটা পার্কের মতো থাকবে, তো সবাই চায়, আমরাও চাই।
এই ঘড়ি একবার আগে চুরি হয়ে গেছিল, সেটা কি আপনারা জানেন?
হ্যাঁ, চুরি হয়ে গেছিলো, খাল পার্কে নিয়েও চলে গেছিলো, আবার তো ইঞ্জিনিয়ার এনে, তখন তবু বারো তেরো বছর হয়ে যাবে।
ওটা কতদিন আগে হয়েছিল মোটামুটি আপনারা শুনেছেন? এটা প্রচন্ড ভারী।
হ্যাঁ, নিয়ে যেতে পারেনি তো, ওখানে রেখে দিয়ে চলে গেছিলো,
হ্যাঁ হ্যাঁ
খানিকটা লেগেছিল।
কিছুটা এই মাঠের ধারে নিয়ে চলে গেছিলো, তারপর আবার ইঞ্জিনিয়ার দিয়ে বসানো হয়েছে।
হ্যাঁ, নামটা বলুন।
আমার নাম কাকুলি সাউ।
রংগুলো আবছা হয়ে গেছে, তাই তো?
হুম হুম, নাম সব লেখা আছে তো।
হ্যাঁ, নামে তো লেখানে লেখা আছে শ্রী প্রসন্ন কুমার পাল।
কোথায় লেখা আছে?
এই তো শ্রী প্রসন্ন কুমার পাল, এই যে লেখা আছে, এই যে শকাব্দ আঠেরোশো আঠেরোশো সতেরো। এসব মুছে গেছে।
এগুলো রং করে দিলেই খানিকটা দেখা যাবে আর কি, পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ, রং করে দিলে সব আবার নতুন নতুন করে লিখতে হবে।
এই যে দাগ টাগগুলো সব ঠিকঠাকই আছে, রক্ষণাবেক্ষণের অভাবে।
হ্যাঁ হ্যাঁ, সব খোদাই করাই আছে, আবার ভালো করে রং দিয়ে একটু ভালো করে লিখতে হবে।
এই ঘড়ি একবার নয় দুবার চুরি হয়েছিল বলে শুনেছি, না আপনারা কবার জানেন? এই বছর
আপনারা আমরা তো একবারই জানি, কিন্তু একবারই জানি।
কত কত দূর চোরেরা কত দূর নিয়ে গেছিল তখন?
ওই মাঠের ওই পাড়ে ফেলে দিয়ে গেছিল, এই যে এই এইখান থেকে গিয়ে ওইখানে বা ওই মাঠের ধারে।
আর এই পুকুরটাকে কি পুকুর বলে? এই যে
এটা পালেদের পুষ্করণী বলে,
উনি তো ইঞ্জিনিয়ার ছিলেন ওই প্রসন্ন কুমার পাল।
সেটা বলতে পারছি না কি ছিলেন
ওই পরিবারের গৌরী দেবী যিনি রক্ষণাবেক্ষণ করেন, তিনি থাকলে অনেকটা বলতে পারতেন, কিন্তু তিনি আজকে নেই।
কি। হ্যাঁ হ্যাঁ, তিনিই বলতে পারতেন। হ্যাঁ
হুম, তিনি যতটা পারেন রক্ষণাবেক্ষণ করেন।
হ্যাঁ, করে তখন জব কার্ড দিয়েও হতো।
আপনারা দেখছেন সূর্য ঘড়ি, Daspur থানার খাঞ্জাপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এই সূর্য ঘড়ি তৈরি করেছিলেন আজ থেকে প্রায় দুশো বছরের বেশি আগে এটি তৈরি করেছিলেন খাঞ্জাপুরের প্রসন্ন কুমার পাল। খুবই দর্শনীয় একটি জিনিস, কিন্তু অনাদরে অবহেলায় পড়ে আছে। সেভাবে সরকারি তরফে কোনো রকম সাহায্য বা উদ্যোগ কিছু নেওয়া হয়নি, যার জন্যে এই ভগ্নপ্রায় অবস্থা। এই দেখুন, এই এই গেটটি, এই এই যে ধরুন এই যে ঘেরা জায়গাটা, এটা কতদিন আগে তৈরি হয়েছিল?
এইটাই চুরি হওয়ার পরে
মানে কতদিন আগে? তাও কতদিন আগে এটা?
প্রায় দশ বছর।
তার আগে তো এমনি বনবাদারই পড়ে থাকতো।
হ্যাঁ, বনবাজারেই পড়েছিল
দশ বারো বছর আগে এটা তৈরি করে দেওয়া হয়েছিল, এরকম একটা মানে ধরুন কংক্রিটের জায়গা, সেও মারাত্মক নোংরা, কোনো রকম রক্ষণাবেক্ষণ না থাকলেই যা হয়। এবার এই কিছুদিন হলো, কয়েকদিন হলো পরিষ্কার হয়েছে,
দুদিন।
দুদিন হলো পরিষ্কার হয়েছে।
আজও হয়েছে, আজও পরিষ্কার করেছে, কালকে আর আজকে।
এটা কি পঞ্চায়েত থেকে করাচ্ছে না গৌরীদি ব্যক্তিগত উদ্যোগে?
না না, পঞ্চায়েত থেকেই করেছি, পঞ্চায়েত থেকে।
আর এখানটা কি কি ঢালাই রাস্তা হবে নাকি আসার জন্য?
হ্যাঁ, হবে।
এই যে প্রচন্ড বনবাদার, মারাত্মক টাইপের বনবাদার। আর এখানে তাহলে সাপ খোপ তো থাকে প্রচুর। হ্যাঁ, সাপ খোপ থাকে প্রচুর।
প্রচুর সাপ থাকে বর্ষাকালে, আসাই যায়নি, সাপ থাকে।
আচ্ছা একটু বলুন আপনি। হ্যাঁ, এই যে রাস্তা,
না, নেই, আছে দেখি আমি।
এই যে রাস্তা, এই যে বন বাদার সামনে। সাপ খোপ কেমন থাকে এখানে? হুম, সাপ খোপ কেমন থাকে?
সাপ বর্ষাকালে তো মানে প্রচুরই থাকে, কিন্তু এমনই বন থাকে যে সাপের ভয়েই স্কুল ছাত্রছাত্রী বলুন কিংবা আমরা সাধারণ মানুষও বলুন যে কেউ আসতে পারেনি।
প্রচন্ড বর্ষাকালে তো প্রচন্ডই বন, সেটার নমুনা তো আমরা দেখতেই পাচ্ছি। এই দুদিন হলো পরিষ্কার করা হয়েছে। এলাকায় অন্যান্য মানুষের সঙ্গেও আমরা কথা বলেছি, তারা চাইছেন এই পুষ্করিণী ঘিরে একটি পার্কের মতো তৈরি করা হোক, যেখানে বাচ্চা ছেলেরা এসে খেলতে পারবে বা স্কুল কলেজের ছাত্রছাত্রীরা যারা সূর্যঘড়ি দেখতে আসতে চায় তারা যেন পরিষ্কার পরিচ্ছন্নতা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে সাপখোপের ভয়ে আসতে, মানে সাপখোপের মানে ভয় ছাড়াই আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সাপ।
হ্যাঁ, সাপখোপ এখানে সত্যি যে পরিবেশ দেখতে পাচ্ছি চারপাশটা প্রচুর পরিমাণে সাপখোপ কিন্তু থাকার কথা। আর এমনিতেই ঘাটাল মহকুমায় প্রচুর পরিমাণে সাপখোপ বাড়ছে, পরিবেশটা এখানে খুব একটা ভালো নয়।
প্রচুর।
লাইভে ছিলাম আমি পুষ্পপাল কর্মকার, আমার সঙ্গে ছিল ঋতুপর্ণা হালদার।